Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath. Jagannath Swami নয়নপথগামী ভবতু মে। জয় জগন্নাথ। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই রথের রশিতে টান পড়বে, রথে চড়ে মহাপ্রভু জগন্নাথ দেব ভক্তের মাঝে আসবে। এই নিয়ে প্রস্তুতি চলছে বিভিন্ন জায়গায়। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ভারতের দ্বিতীয় বৃহত্তম প্রাচীনতম রথযাত্রার ছবি। সেটা কোথায়? সেটা পশ্চিমবঙ্গে হুগলি জেলার শ্রীরামপুরে মাহেশের রথ, যার এবছরের বয়স 629তম বর্ষে পদার্পণ করলো এই মাহেশের রথ। এই মন্দিরকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস, অনেক অজানা কথা। সমস্ত তথ্য আমরা এর আগের ভিডিওতে তুলে ধরেছিলাম। এই মাহেশ মন্দিরে এসে শ্রী চৈতন্যদেব বলেছিলেন নবনীলাচল। আজকে 629তম বর্ষে পদার্পণ করবে এই রথযাত্রা। সকাল থেকে কি কি পূজাপাঠ হবে, কি কি হচ্ছে না হচ্ছে, সমস্তটা রইল এই ভিডিওতে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন।
এই হচ্ছে মাহেশের জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বার, দেখে সকলে বুঝতেই পারছেন। আর এই হচ্ছে ঐতিহাসিক মাহেশের 629 বছরের রথ, এবং যে রথের একদম ওপর তলায় থাকবেন জগন্নাথ, তার মাঝে shuvadra দেবী, তার তলায় হচ্ছে balaram দেব। এবং বৃষ্টি হচ্ছিল সেদিনকে প্রচণ্ড পরিমাণে, খামখেয়ালিপনা বৃষ্টি যেটাকে বলা যেতে পারে, এবং সেইটাকে মাথায় নিয়ে কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসছে রথটাকে একবার ছুঁয়ে দেখার জন্য, একবার নিজেদের চোখে দেখার জন্য। কারণ এই ওপর স্থানে জগন্নাথ দেব বসবে খানিকক্ষণ বাদেই, সেই জায়গায় কিন্তু রথের চাকাকে পুজো করে নিচ্ছে সকলে নিজেদের মতো করে মনস্কামনা পূরণের জন্য, একবার ছুঁয়ে দেখছে। এবং যেমন ছোটো ছোটো বাচ্চাদেরকেও তারা সাজিয়ে এনেছেন, কোথাও কৃষ্ণের বেশে, কোথাও রাধার বেশে, সে অপূর্ব একটা দৃশ্য। একটা ছোট্ট জগন্নাথ ওখানে পূজিত হচ্ছিল কোথাও একটা। এবং তারপর সেই মুহূর্ত যেখানে আর খানিকক্ষণ বাদেই কিন্তু জগন্নাথের যে রথের চাকা গড়াবে তাকে একবার ছুঁয়ে দেখার মুহূর্ত, যে একবার ছুঁয়ে দেখলো তার মনস্কামনা পূরণের জন্য কিন্তু সকলে প্রণাম করে নিচ্ছে চাকাকে। দূর থেকে জগন্নাথ দেবের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর আকাশটা অন্ধকার করে এসছে, তখন কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল মন্দিরের পরিবেশটা। বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দের পদধূলিতে মাহেশ জগন্নাথ ভূমি যেন আরও বড় তীর্থক্ষেত্র হয়ে উঠছিল। আর আজকের দিনেই প্রভু কিন্তু গর্ভগৃহ থেকে বেরিয়ে এসেছিলেন দর্শনার্থীদের দর্শন দেওয়ার জন্য একদম বাইরে, যেখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসছিল একবার প্রভুকে ছুঁয়ে দেখার জন্য, সামনে থেকে পুজো দেওয়ার জন্য। বিগত 629 বছর ধরে কিন্তু একই মূর্তিতে এখানে পূজা পেয়ে আসছেন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী ও balaram দেব। সেখানের মূর্তির কিন্তু কোনো পরিবর্তন নেই। সেই মূর্তিকে সামনে থেকে দেখার ও ছোঁয়ার জন্য কিন্তু ভক্তদের উন্মাদনা তুঙ্গে। বেলা গড়িয়ে তখন দুপুরের দিকে, তখন একে একে প্রথমে শালগ্রাম শিলা, তারপর সুভদ্রা দেব এবং তারপর balaram দেব এবং সর্বশেষ জগন্নাথ দেবকে বিরাট শোভাযাত্রা সহকারে রথের দিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিল। সেই শোভাযাত্রাও কিন্তু ছিল দেখার মতো। সেই ছবি কিন্তু আমরা আমাদের ক্যামেরায় ধরলাম।
উঁচুতে রাখ, তবে এপার। নারায়ণ যাচ্ছে।
এরপর সমস্ত মূর্তি রথের কাছে যাওয়ার পরে কিন্তু প্রথমে যেমন শালগ্রাম শিলা shuvadra দেবীকে তিনবার রথ প্রদক্ষিণ করিয়ে একে একে কিন্তু তাদেরকে রথে তোলা হচ্ছিল, সেরকমভাবে balaram দেবকে এবং জগন্নাথ দেবকেও কিন্তু তিনবার করে রথ প্রদক্ষিণ করিয়ে তারপরে কিন্তু রথের ওপরে তোলার প্রস্তুতি চলছিল। সেই ছবিটাই দেখুন এবং লোকে লোকারণ্য চারিদিকে। এরপরে কিন্তু জগন্নাথ দেবকে একদম চতুর্থ তলায় তোলার প্রস্তুতি চলছিল। দড়ি বেঁধে এবং সকলে মিলে জগন্নাথ দেবকে একদম চতুর্থ তলায় তোলা হচ্ছে দেখুন। আর সাথে সাথে রব উঠছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় মহাপ্রভু। মহাপ্রভুকে আমরা প্রথম তলায় তুলেছি, জগন্নাথ দেবের সিংহাসন চতুর্থ তলায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। জয় জগন্নাথ। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
জগন্নাথ মহাপ্রভুকে রথের চতুর্থ তলায় তোলার পর তার স্বর্ণাবেশ হচ্ছিল এবং আরতির হওয়ার প্রস্তুতি চলছিল। সেটা একবার দেখার জন্য কিন্তু ভক্তবৃন্দরা অধীর আগ্রহে অপেক্ষা করছিল রাস্তার দুই ধারে। এবং এই মুহূর্তে রথের চতুর্থ তলায় মহাপ্রভুর আরতি চলছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং আরতি শেষেই কিন্তু রথের রশিতে টান পড়ে গেল। 629তম ঐতিহাসিক মাহেশের রথযাত্রার শুভ সূচনা হয়ে গেল। আর অবশ্যই আপনারা কমেন্টস করবেন, শেয়ার করবেন, যে জানাবেন কেমন হলো ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় জগন্নাথ।